দেখো বন্ধুরা, চলে আসলাম আজকে তোমাদের সামনে একটা কাজ দেখাবো বলে। এটা দেখো, এটা হচ্ছে টুথপিক, মানে দাঁত খোঁচানোর কাঠি, আর এটা হচ্ছে শাপলা, যেটাকে আমি টুকরো করে নিয়েছি। তা দেখো, এই যে টুথপিকের কৌটো, যাদের বাড়িতে নারকেল গাছ আছে তারা নারকেল গাছের ওই কাঠি দিয়েও এটা করতে পারে। এক একটা করে এরকম করে আমি গেঁথে নেব, যেরকম সুইয়ের মধ্যে ফুল দিয়ে মালা গাঁথে সেরকমভাবে। দেখো শাপলাগুলোকেও এক এক করে আমি এরকম করে ঢুকিয়ে দিচ্ছি। আজকে অর্ডার করেছে যে শাপলার বড়া খাবে, তবে সব শাপলার বড়া খেতে গেলে তো আমার কাঠি লাগবে। তো মাথায় আসলো ঘরে তো টুথপিক আছেই, তাহলে সেটা দিয়েই করে ফেলা যাক। দিয়ে তৈরি করে নিচ্ছি এখন বসে বসে। এই দেখো হয়ে গেল না একটা ব্রিজের মতন তৈরি হয়ে গেল একটা। এ দেখো, এবার এটাকে এরকমভাবে করে করে রেখে দেবো। তারপর ব্যাটার গুলে সেটাকে চুবিয়ে বড়া ভাজবো, যেরকম সব রকম বড়া করতে গেলে যে ব্যাটারটা গুলতে হয় সেরকম। দেখো, এই দেখো, এখানে আমি অনেকগুলো বানিয়ে নিয়েছি, আর বাকি যেগুলো আছে সেগুলোও আমি এরকমভাবে সমস্ত কিছু কাঠি ভরে, মানে কাঠির মধ্যে শাপলাগুলোকে এরকম করে ঢুকিয়ে সব এরকম আমি তৈরি করে, এই দেখো হয়ে গেল। এরকমভাবে আমি সবগুলোকে রেডি করে নেব। এরকম করে দেখো অনেকগুলো আমি রেডি করে করে রেখে দিয়েছি। এই যে, এরপরে আমি ব্যাটার গুলে এগুলোকে সাদা তেলে ফ্রাই করব। আর একটু আতপ চাল আমি ভিজিয়ে রেখেছি, যেহেতু চালের গুঁড়ো নেই ঘরে, চালের গুঁড়ো শেষ হয়ে গেছে, তাই একটু আতপ চাল আমি ভিজিয়ে রেখেছি। ওটাকে আমি একটু মিক্সিতে পেস্ট করে নেব, দিয়ে সেটা দিয়ে করলে কি হবে, একটু খাস্তা হবে এগুলো। আর তা নাহলে শুধু বেসন দিয়ে করলে পুরো, শুধু বেসন দিয়ে যদি করি তাহলে বড়াগুলো খেতে ভালো হবে না, পুরো নরম নেতিয়ে যাবে, মচমচা হবে না। সেজন্য চালটা ভিজিয়ে রেখেছি, চালের গুঁড়ো দিয়ে করলে মচমচে হবে। এইভাবে আমি সবগুলোকে তৈরি করে নেবো আগে, তারপরে ব্যাটারটা গুলে বড়াগুলোকে গরম গরম ভেজে সবাইকে দিয়ে দেবো। দেখেছো কতগুলো বানিয়ে ফেলেছি, এখন বেশ কিছুটা আছে, এগুলো সব এখন বানিয়ে নেব। শাপলাগুলো দেখো সমস্ত কাঠি ভরে রেডি করে রেখেছি, আর এদিকে ব্যাটারটা গুলে নিয়েছি। তোমাদেরকে তো ব্যাটারটা গুলে রেখেছি। ব্যাটারের মধ্যে দিয়েছি চালের গুঁড়ো, বেসন, একটু কর্নফ্লাওয়ার আর একটু খাওয়ার সোডা, নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো। আর মিক্সিতে যখন চালটা বাটছিলাম তখন তার মধ্যে একটু কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম, যাতে একটু ঝাল ঝাল হয় সেই কারণে। আর একটুখানি মিষ্টি দিয়েছি। দিয়ে ব্যাটারটাকে খুব ভালো করে বানিয়ে নিয়েছি। এই দেখো এরকম ধরনের।
এবার এই ব্যাটারের মধ্যে একটা একটা করে এরকম শাপলার কাঠি শুদ্ধ দিয়ে দেবো। দিয়ে ওপর থেকে এরকম ব্যাটার দিয়ে ভালো করে লাগিয়ে আস্তে আস্তে করে তেলের মধ্যে দিয়ে দেবো। তেলটা আমি আগে থাকতেই গরম হতে বসিয়ে দিয়েছিলাম। এবার আমি এর মধ্যে আস্তে করে ছেড়ে দেবো। ব্যাটারটা খুব পাতলা হলে হবে না, তাহলে শাপলার গায়ে লাগবে না, ঝরে যাবে। এরকম করে আমি এক এক করে দেখো দিয়ে দেবো। আঁচটাকে কমিয়ে কমিয়ে ভাজতে হবে, তা নাহলে ভালো ভাজাটা হবে না। আর দেখো এক পিঠ হয়ে গেছে আমার। এখন আমি অল্পই দিচ্ছি, দুটো করে দিলাম। এ দেখো উল্টিয়ে দিলাম, কেননা বেশি দিলে আবার যদি ভেঙে যায়। আরও একটা দেওয়া যাবে, 3টে থেকে 4টে দেওয়া যাবে এর মধ্যে, কিন্তু আমি প্রথমবার দুটোই দিলাম, এরপরে আবার দেব। দেখো আমার কীরকম লাল হয়ে গেছে বড়াগুলো। এবার আমি তুলে নেব। এই দেখো, এটা গরম ভাতের সাথে আর পাতলা করে মুসুরির ডাল বা নিরামিষের দিন নিরামিষের ডাল, যে কোনো ডালের সাথে দারুণ লাগবে খেতে।
হুম।
আবার দেখো বাকিটা আমি আবার দিয়ে দেবো আস্তে আস্তে করে। খুব জোরে জোরে নাড়ানাড়ি করলে হবে না, কেন কাঠির থেকে আবার শাপলাটা বেরিয়ে যেতে পারে, সেই জন্য খুব আস্তে আস্তেই এগুলো দিতে হবে। 3টে হয়ে যাবে। আবার একটু দেখো ব্যাটারটাকে লাগিয়ে নিলাম এর মধ্যে। এটা গরম গরম ভাতের সাথে ডাল দিয়ে খুব ভালো লাগবে খেতে, বা তোমরা শুধুও খেতে পারো। এই দেখো আবার এগুলো আমি ভেজে নেব। দেখো আবার যে ছেড়েছিলাম সেগুলোকে আবার আমি তুলে নিলাম। কালারটা দেখতে খুব সুন্দর হয়েছে, আর হওয়ার পরে কাঠিটা অত বোঝাও যাচ্ছে না। বেশ দেখতে দেখো কত সুন্দর লাগছে না? শাপলার যে বড়া চট করে কিন্তু কেউ বুঝতে পারবে না। দেখো সুন্দর লাগছে দেখতে বড়াগুলো। ওহ, গরম গরম ভাতের সাথে কাঁচা লঙ্কা দিয়ে বড়া দিয়ে দারুণ লাগবে খেতে। দেখো বড়াটা যে ভেজেছি, তো ওকে বললাম যে তুই একটা টেস্ট করে দেখ কেমন লাগে। ওটা ওরকম করে না, ওটা কাঠি শুদ্ধ ধরে বা ওরকম করে খেতে হবে। খাস্তা হয়েছে কি?
খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ সত্যি নুন টুন ঠিক আছে?
একদম পারফেক্ট।
ও, ওকে বললাম তুই একটা খেয়ে দেখ গরম গরম কেমন লাগছে খেতে, কিন্তু মনেই হচ্ছে না যে শাপলার বড়া এটা, না সত্যিই খুব সুন্দর লাগে।
খুব ভালো হয়েছে।
ভালোই হয়েছে বলছে, তাহলে ভালোই হয়েছে। তাহলে বাকিগুলো ভেজে নি। হ্যাঁ।
হুম।